1,60,000, 1,60,000, 1,60,000, 1,60,000, 1,60,000, পাঁচটা লেগুনা আছে। 2005-এর মডেল probox, 17 রেজিস্ট্রেশন, আবার 100 লিটার সিএনজি করা। দাম শুনলে যে কেউ নিতে চাবে। এ পাশে আছে ওলশেপের allion, আছে টয়োটা বেলটা, তাও আবার শুধু তেলে চালিত, আছে টয়োটা axio, আছে জি ফিল্ডার 2005-এর মডেল, 29 সিরিয়াল, 10-এর রেজিস্ট্রেশন। এই পাশে যদি যাই, দুই চাক্কার দামে 8 সিটের গাড়ি, তাও আবার শুধু তেলে চালিত, আছে ফোর্ড ক্যারিবয়। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়া আপনার ঠিকানাটা?
ঠিকানা হচ্ছে রামপুরা ব্রিজ, আফতাবনগর, ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির পাশে। হ্যাঁ, এ ব্লক 1 নম্বর রোড, 9 নম্বর হাউস, আফতাবনগর, গাফফার এন্টারপ্রাইজ।
হ্যাঁ, গাফফার এন্টারপ্রাইজ।
জি, আব্দুল গাফফার এন্টারপ্রাইজ, বুঝছেন?
গাফফার ভাই, আব্দুল গাফফার ভাই, এটা মডেল কত?
জি হ্যাঁ, এটা 5-এর model, 17 registration।
All option auto, 4 door power, এই যেটা কিন্তু 4 ডোর পাওয়ার এবং 100 লিটার সিএনজি করা, 2017-তে রেজিস্ট্রেশন, 2005-এর মডেল।
জি, all option auto. জি জি, 4 ডোর পাওয়ার। জি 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 জি, সব অরিজিনাল।
সব গ্লাসগুলো অরিজিনাল? সব অরিজিনাল।
জি জি জি
toyota probox যারা একটা ফ্রেশ কন্ডিশনের, এটার ইঞ্জিন রুমটা পর্যন্ত একদম চমৎকার, খুবই ফ্রেশ।
জি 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 জি।
আমি একটু ইঞ্জিন রুমটা দেখাবো এক নজর আপনাদেরকে, দেখলেই বুঝবেন যে এই গাড়ি যে কেউ দাম শুনলে নিতে চাবে। কেন বলছি ভাই, বরণটা টান দেন। এই যে দেখেন ইঞ্জিন রুমটা দেখেন ভাই, একেবারে অরিজিনাল কালার এখন পর্যন্ত। একটা probox গাড়ির ইঞ্জিন রুমে যদি অরিজিনাল কালার থাকে তাহলে বুঝেন কন্ডিশন কি অবস্থা। ভাই এটার প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে আপনার 7,70,000। 70,000।
7,70,000। আগে কিন্তু 8 লক্ষ প্লাস ছিল, আর বর্তমান বাজারে আপনারা জানেন যে 8.5 লাখ 9 লাখ টাকা করে চায় 17 রেজিস্ট্রেশন 5-এর মডেল।
জি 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 জি
এটা মাত্র 7,70,000, তারপর আস্কিং প্রাইস।
জি জি
তার পাশে কিন্তু আছে জি ফিল্ডার 2005-এর মডেল, 29 সিরিয়াল। হ্যাঁ, এটার ভিতরে ইন্টেরিয়র কি অবস্থা? সফট টাচ এসি, আমি একটু দেখাই আপনাদেরকে।
জি জি।
এই যে দেখেন soft touch AC, original seat cover নাই, চাইলে আপনার পছন্দের কালার কাভার লাগাই দেওয়া যাবে ইনশাল্লাহ। এটা কি এলপিজি করা না সিএনজি?
এটা সিএনজি করা।
সিএনজি করা, পেপারস আপডেট। ভাই এটা প্রাইস কত?
জি জি। এটা প্রাইস 12,20,000।
12,20,000 টাকা।
জি জি জি।
এই পাশে আছে আরেকটা
2012 মডেল।
2012 মডেল, 12 রেজিস্ট্রেশন, সুজুকি। এই গাড়িটা কিন্তু 5 ডোর, 4 ডোর না।
জি জি, 5
আমি দেখাই, এসি ওকে, 5 ডোর, শুধু তেলে চলে, 8 সিটের গাড়ি।
জি।
ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আপনার 5,20,000।
5,20,000 টাকা।
জি জি।
এছাড়াও কিন্তু আমি বললাম আপনাদেরকে 1,60,000 টাকা করে কিন্তু 5টা লেগুনা পাবেন, 5টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
ফোর্ট।
আর এই পাশে আছে ফোর্ড ক্যারিবয়, ফোর্ড ক্যারিবয়, এই যে এটা একটু দেখাচ্ছি, এটার প্রাইস কত ভাই?
জি, ফোর্ট ক্যারি জি জি জি। এটা 12,80,000।
12,80,000 টাকা।
জি, এটা ডিজেল।
12,80,000 টাকা। ভাই আপনাদের ঠিকানাটা?
ডিজেল। ঠিকানাটা হচ্ছে রামপুরা ব্রিজ, আফতাবনগর, ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির পাশে, এ ব্লক 1 নম্বর রোড, 9 নম্বর হাউস।
শোরুমের নাম আব্দুল গাফফার এন্টারপ্রাইজ। ইনশাল্লাহ শোরুমে চলে আসবেন।
জি জি
আর স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বারে যদি আপনি হোয়াটসঅ্যাপে নক দেন, নক দিয়ে বলেন যে ভাই আমি তো এই probox গাড়িটার আলাদা আরও বিস্তারিত ছবি চাই, গাড়ির কাগজের ছবি চাই, আপনাকে ইনশাল্লাহ সবকিছু দেওয়া হবে, জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিতে হবে।
জি, সব সব কিছু শেয়ার করবো ইনশাল্লাহ। জি হ্যাঁ
স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, নক দিলেই আরও ছবি দেওয়া হবে ইনশাল্লাহ আপনাকে।
জি ইনশাল্লাহ।
হ্যাঁ, চাইলে শুধু probox না, যেই গাড়িগুলো দেখাইছি প্রত্যেকটা, হ্যাঁ এগুলো তো আমি আপনাকে ডিটেলস দেখাই নাই, জাস্ট এমনি বলছি আর কি।
হ্যাঁ জি প্রত্যেক
জাস্ট আপনার একটা ছবি স্ক্রিনশট মারলেই দিয়ে দেবে ইনশাল্লাহ।
জি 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 জি
আর এই গাড়িগুলো ছাড়া আরও বেশ কিছু কালেকশন আছে যেগুলো কাজ চলতেছে, কল দিতে হবে।
হ্যাঁ কালেকশন আছে ইনশাল্লাহ। হ্যাঁ জি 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 জি।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।